স্থাপত্য অধিদপ্তর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে গণিত অংশের সমাধান। ১ নম্বর প্রশ্ন, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা ৮ মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার ৪ মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেয়া হলো, ফলে আরও ৬ মিনিট বেশি লাগলো পূর্ণ হতে। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? এখানে দুটো নল একসঙ্গে চালু করে দিয়ে ৮ মিনিটে পূর্ণ করতে পারে, কিন্তু ৪ মিনিট পর প্রথম নল বন্ধ করে দিচ্ছে এবং পরবর্তী দেখা যাচ্ছে দ্বিতীয় নল দ্বারা আরও ৬ মিনিট বেশি সময় লাগছে পূর্ণ হতে। তাহলে প্রত্যেক নল দিয়ে যদি আমরা আলাদাভাবে পূর্ণ করি, তাহলে একটা নল দ্বারা বা প্রথম নল দ্বারা কত সময়, দ্বিতীয় নল দ্বারা কত সময় লাগবে এটা বের করবো। তো দুটি নল একত্রে ৮ মিনিটে পূর্ণ করে এক অংশ, অর্থাৎ ১ মিনিটে পূর্ণ করবে ১/৮ অংশ। তাহলে ৪ মিনিট যেহেতু চলছে একত্রে, তাহলে ৪ মিনিটে পূর্ণ করবে ১ গুণন ৪/৮ সমান হাফ অংশ। এটা হচ্ছে একত্রে যে ৮ মিনিটে পূর্ণ করতে পারে সেই সক্ষমতায় ৪ মিনিটে একত্রে পূর্ণ করলো হাফ অংশ। তাহলে অবশিষ্ট অংশ থাকবে হাফ, এক থেকে হাফ বর্গ করলে হাফ অংশ। এই হাফ অংশ আবার পূর্ণ করছে কি দ্বিতীয় নল। তো দ্বিতীয় নল দ্বারা এটা কি ৬ মিনিটে পূর্ণ হয় হাফ অংশ। এটা উল্লেখ করা আছে ৬ মিনিটে, প্রশ্ন উল্লেখ করা ছিল যে ৬ মিনিটে পূর্ণ করে আর কি। তাহলে দ্বিতীয় নল দ্বারা ৬ মিনিটে পূর্ণ হয় হাফ অংশ, ১ মিনিটে কত হবে কম, আর ৪ মিনিট যেহেতু দ্বিতীয় নলও কী হয়েছে এখানে ৪ মিনিট চলছে, ৪ মিনিটে পূর্ণ হবে ১/৩ অংশ। তো এটা হচ্ছে ১/৩ অংশ ৪ মিনিটে পূর্ণ করে দ্বিতীয় নল। তাহলে প্রথম নল দ্বারা আমরা প্রথম নল আবার যাই, প্রথম দ্বারা ৪ মিনিটে পূর্ণ হয়, এখানে উল্লেখ যেহেতু করা ছিল না, হাফ অংশ থেকে যদি আমরা ১/৩ অংশ বাদ দিই তাহলে হাফ অংশ পূর্ণ করছে দুইজন একত্রে, আবার ১/৩ অংশ পূর্ণ করলো দ্বিতীয় নল ৪ মিনিটে, বাকি অংশটা কে পূর্ণ করছে এটা প্রথম নল ৪ মিনিটে পূর্ণ করছে। ৪ মিনিটে পূর্ণ হয় হাফ বিয়োগ ১/৩ সমান হচ্ছে ১/৬ অংশ। এটা কী করছে প্রথম নল। তাহলে ১/৬ অংশ পূর্ণ হয়, আমরা এবার বের করবো সক্ষমতা। তাহলে প্রথম নল দ্বারা ১/৬ অংশ পূর্ণ হয় ৪ মিনিটে, তাহলে এক অংশ পূর্ণ হবে 4 6 24, তাহলে 24 মিনিটে প্রথম নল দ্বারা এক অংশ পূর্ণ হবে বা সম্পূর্ণ অংশটা পূর্ণ করবে। আবার দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ হয় ৬ মিনিটে, আমরা ওইদিকে বের করছিলাম যে ৬ মিনিটে হাফ অংশ পূর্ণ করে, অর্থাৎ এক অংশ পূর্ণ করবে ৬ গুণ ২ ১২ মিনিটে। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে ১২ মিনিট। তাহলে প্রথম নল দ্বারা 24 মিনিটে আর দ্বিতীয় নল দ্বারা ১২ মিনিটে পূর্ণ হয়, এই দুটো অ্যান্সার। এবার ২ নম্বর প্রশ্ন, একটি ঘরের দৈর্ঘ্য ৪ মিটার, প্রস্থ ৩.৫ মিটার, ঘরটির উচ্চতা ৩ মিটার ও ঘরের দেয়ালগুলো ১৫ সেন্টিমিটার পুরু হলে ৪ দেয়ালের আয়তন কত? মানে ৪টা দেয়াল এখানে আয়তাকার একটা ঘর, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেয়া আছে, তাহলে ঘরের চারটা দেয়াল যেটা দেওয়া আছে, চার দেয়ালের আয়তন বের করতে হবে। তা দেয়াল বাদে প্রথমে আমরা আয়তন দেখব। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, তাহলে দেয়াল বাদে আয়তন হচ্ছে 4 গুণন 3.5 গুণন 3 সমান 42 ঘন মিটার। এটা হচ্ছে দেয়ালের যে অংশটা আছে সেটা বাদে। এখন দেয়াল সহ মেঝের দৈর্ঘ্য আমরা বের করে নেব। তো দেয়াল সহ মেঝের দৈর্ঘ্য সমান কত? 4, 4টা হচ্ছে কি দেয়াল বাদে, আর যোগ হচ্ছে 0.15, যেহেতু দৈর্ঘ্যটা দুই দিকে আছে এই জন্যে 2 গুণ 0.15 বলতে এখানে 15 সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করলে 0.15 হয়। তাহলে 2 গুণন 0.15 গুণ করলে এখানে যে যোগ করে দিই আমরা, তাহলে কত হয়? 4.30 মিটার। আবার প্রস্থ এই সেম সিস্টেম, 3.5 যোগ হচ্ছে 0.15 গুণন 2, দুই দিকে দৈর্ঘ্য থাকে দুই দিকে প্রস্থ থাকে, এই জন্যে 2 দ্বারা গুণ করা, এটা হচ্ছে 3.80। আর দেয়াল সহ ঘরের আয়তন হবে 4.30 গুণন 3.80 গুণন উচ্চতা 3। এর উচ্চতার সঙ্গে আবার এই যে 0.15 এটা আবার দ্বিগুণ বা এটা গুণ বা যোগ হবেই না, কারণ উচ্চতা এখানে অপরিবর্তনীয়, এর সঙ্গে পুরুত্বের কোনো সম্পর্ক নেই। 3 তাহলে গুণ করলে আমরা মান পাবো 49.02 ঘন মিটার। তাহলে চার দেয়ালের আয়তন কত হবে? একটা হচ্ছে দেয়াল সহ আয়তন, একটা হচ্ছে দেয়াল বাদে আয়তন। দেয়াল সহ থেকে দেয়াল বাদে বাদ দিলে কত হয়? 7.02 ঘন মিটার। তাহলে অ্যান্সার হচ্ছে 7.02 ঘন মিটার। এটা হচ্ছে চার দেয়ালের আয়তন। এটা গেল 2 নম্বর। এবার হচ্ছে 3 নম্বর প্রশ্নে যাই। এখানে একটা A plus B whole square বা A minus B whole square যে সূত্রগুলো আছে বর্গ নির্ণয়ের সূত্র, তার বেসিক সূত্রের প্রয়োগ ছিল এই অঙ্কটায়। এক্স সমান 4, ওয়াই সমান -8, এবার জেড সমান 5 হলে 25 into x plus y whole স্কোয়ারের মান, এটা যে আছে -20 x plus y x plus z plus 4 into y plus z square whole স্কোয়ারের মান কত। তো এইখান থেকে এটা হচ্ছে প্রদত্ত রাশি, এই এতটুকু হচ্ছে প্রদত্ত রাশি। তো এটা আমরা সূত্রের আঙ্গিকে সাজে নেই। 25 এটা উঠিয়ে নিলাম, এটা সাজে নিলে হয় 5 into x plus y whole square minus 2ab আকৃতি, 5 into x plus y এর বি হচ্ছে 2 into y plus z plus 20 plus z এখানে অল স্কোয়ার। তো এখান থেকে হলো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রের আকৃতি, এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রের আকৃতি। এখানে 5 into x plus y minus 2 into y plus z, এটা অল স্কোয়ার দেওয়া আছে, কারণ এক্স প্লাস ওয়াইয়ের মান থাকলো আর ওয়াই প্লাস জেডের মান। তো আমরা এখান থেকে এক্স আর উপরে যেটা আছে এক্স সমান 4, ওয়াই সমান -8, এখান থেকে এক্স প্লাস ওয়াইয়ের মান, তারপরে আবার ওয়াই প্লাস জেডের মান, আবার জেড প্লাস এক্সের মান যদি বের করে দিই, তো এখানে এক্স প্লাস ওয়াই আর ওয়াই প্লাস জেড দুইটা মান হলে হচ্ছে এক্স প্লাস ওয়াই আর ওয়াই প্লাস জেড। এখানে এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে কত? -4, আর ওয়াই প্লাস জেডের মান হচ্ছে -3। তো ক্যালকুলেশন করলে হবে -20 প্লাস 6, তার উপর অল স্কোয়ার, আর এখানে -14 তার উপর স্কোয়ার গুণ করলে হবে এখানে কত? 196, 196, এটাই অ্যান্সার।
এবার 4 নম্বর প্রশ্ন, অঙ্কটা দেওয়া আছে একবার প্যারাগ্রাফের মতো, পরীক্ষার সময় মেনটেন করা এটা অনেকটা টাফ। তো এইখানে দেওয়া আছে ফাইয়াজ ও আয়াজের কতগুলো আপেল কুল ছিল, আপেল কুল মানে বড়ই, ফায়াজের আপেল কুল থেকে আয়াজকে 10টি আপেল কুল দিলে আয়াজের আপেল কুলের সংখ্যার 3 গুণ হয়, আর আয়াজের আপেল কুল থেকে ফায়াজকে 20টি দিলে ফায়াজের আপেল কুলের সংখ্যা আয়াজের সংখ্যার দ্বিগুণ হতো। কার কতগুলো আপেল কুল ছিল? তো এটা হচ্ছে অঙ্ক। তো এখানে ধরি আয়াজের ও ফায়াজের আপেল কুলের সংখ্যা, আয়াজের ধরলাম এ আর ফায়াজের ধরলাম এফ। এখানে কন্ডিশনটা যেটা দেয়া আছে, এখন ফায়াজ যদি 10টা আপেল দেয়, এখানে 10টা আপেল কুল দেয়, কী করলো ফায়াজ? প্রশ্ন মতে লিখতে পারবো ফায়াজ 10টা আপেল কুল কাকে দিচ্ছে? আয়াজকে। তো আয়াজের আপেল হলো A plus 10, মানে এ প্লাস 10টা কী হবে? 3, 3 গুণের সমান। ফায়াজের 10টা দেওয়ার পরে যে আপেল কুল থাকবে সেটা 3 গুণের সমান আর এ প্লাস 10-এর। তো এখান থেকে একটা সমীকরণ থেকে আমরা এখান থেকে এফ এর মান বের করবো এ প্লাস 40 ভাগ 3, এটা একটা সমীকরণ বের হবে। আবার দ্বিতীয় কন্ডিশন বলছে যদি ফায়াজকে আবার কি হয় 20টা দেওয়া হয়, কে দেয়? আয়াজ দেয়, তাহলে এই ফায়াজের আপেলের সংখ্যা আয়াজের আপেলের সংখ্যার কি দ্বিগুণ, এটা একটা সমীকরণ। তো এখান থেকে সমাধান করে আমরা মান নিয়ে আসবো কত, যেমন এখানে A plus 20 2 A plus 40, তো এখানে 3 দ্বারা গুণ করা হয়েছে, এটা একটু ভিন্ন। 3 দ্বারা এখানে গুণ করলে হয় যে 3 এফ এর মান উপরে 3 এফ এর মান আছে, 3 এফ এর মান এ প্লাস 40, তো 3 দ্বারা গুণ করলে 3 এফ হচ্ছে, এই জন্য এ প্লাস 40 এখানে বসে দিলাম। বসে দিয়ে ক্যালকুলেশন করলে এখান থেকে 5 এ সমান কত হচ্ছে 220, তাহলে এ সমান 44। তাহলে এফ সমান কী হবে 44 প্লাস 40 ভাগ 3, ভাগ করলে হচ্ছে কত 28, তাহলে ফায়াজের হচ্ছে 28 আর আয়াজের হচ্ছে 44, এই দুটো হচ্ছে অ্যান্সার। এখান থেকে এবার হচ্ছে সর্বশেষ প্রশ্ন, এবার 5 নম্বর। 5 নম্বর প্রশ্ন আছে যে 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে 4:1 অনুপাত এটা। আবার 10 বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত কত হবে 2:1। পিতা পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন, বর্তমান বয়স নির্ণয় করতে হবে। ধরলাম 10 বছর পূর্বে পিতার বয়স 4x বছর, প্রথম অনুপাত থেকে ধরা, যেহেতু 4:1 ছিল উপরে, 4:1 থেকে আমরা ধরে নিব 4x বছর, তাহলে 10 বছর পূর্বে পুত্রের বয়স হচ্ছে x, তাহলে একটা 4x একটা x। এখন হচ্ছে বর্তমান তাহলে পিতার বয়স কত হবে এখানে 10 বছর পূর্বে, তাহলে বর্তমান 4x plus 10 আর একটা হচ্ছে কি x plus 10, পুত্রের বয়স x plus 10। এখন প্রশ্ন মতে 10 বছর পর 4x plus 10 plus 10 আর x plus 10 plus 10 অনুপাত কত হবে 2 ডিভাইড 1, আর গুণ করলে কত হয়? 4x plus 20 সমান এখানে হচ্ছে 2x plus 40। বিয়োগ করিয়ে ক্যালকুলেশন করলে এখানে এক্স সমান কত বের হবে? 10। এক্স সমান বের হয় 10। তাহলে বর্তমানে পিতার বয়স 4x plus 10, এটা ক্যালকুলেশন করলে হতে এখানে হচ্ছে 50 ইয়ার্স, আর পুত্রের বয়স 10 plus 10 is equal 20। তাহলে এই দুইটা হচ্ছে অ্যান্সার, পিতার বয়স 50 বছর আর পুত্রের বয়স 20 বছর।